বিএনপির যে ৭ নেতা নির্বাচনের আগেই জিতে গেলেন, জামাত প্রার্থীদের জামানত বাতিল হবে এই আসনগুলোতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে দলটি, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা নির্বাচনের জন্য সবচেয়ে বেশি আলোচনায় ছিল। বিএনপির সেই আক্ষেপ ঘুচল। তবে থাকে না এমন কিছু প্রার্থী বা আসন, যে আসনে সেই প্রার্থীদের জয় একেবারে নিশ্চিত বলা যায়, যদি না কোনো অঘটন না ঘটে থাকে। এর আগে একটি ভিডিওতে জামাত ইসলামের এমন কয়েকজন নেতাকে নিয়ে কথা বলেছি যারা তাদের আসনে জয়ের ক্ষেত্রে শতভাগ এগিয়ে রয়েছে। এমনও বলা হয়েছিল। বর্তমানে বিএনপি কিছুটা স্বস্তিতে আছে, কারণ দুই ধাপে প্রার্থী ঘোষণার পর বিদ্রোহী ও মনোনয়ন বঞ্চিতরা তুমুল বিক্ষোভ ও হাঙ্গামা চালিয়েছে তাদের আসনগুলোতে। তবে এবার আর ঝামেলা আছে স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থীদের মনোনয়ন নিয়ে, যারা নিজ দলের বিরুদ্ধে গিয়ে এক প্রকার স্বতন্ত্র নির্বাচন করার কথা বলছে। তবে সে যাই হোক, বর্তমানে কয়েকটি আসন আছে টক অব the town আলোচনার তুঙ্গে, যে আসনগুলোতে নেই কোনো বিদ্রোহী প্রার্থী, মানে বলা যায় সেই প্রার্থীদের উপর শতভাগ ভরসা ও সম্মান রাখছে নিজ দলীয় প্রার্থীরা এবং দলের অন্যান্য পক্ষের নেতাকর্মীরা, এবং সে আসনগুলোতে তাদের জয় নিশ্চিত বলা যায়, কারণ সে আসনগুলোতে তাদের জনপ্রিয়তার ধারে কাছে নেই অন্যান্য দলের প্রার্থীরা, যেমন জামাত ইসলামী আন্দোলন বা এনসিপি, এরকম প্রার্থীদের কথা বলা হচ্ছে, যারা বিএনপির এই প্রার্থীদের কাছে কোনো পাত্তাই পাবে না জয়ের ক্ষেত্রে। আজকের ভিডিওতে বিএনপির এরকম ৭ জন প্রার্থী নিয়ে কথা বলবো যারা তাদের আসনে জামাত ইসলামী বা অন্য দলের প্রার্থীর তুলনায় জয়ের ক্ষেত্রে পুরো এগিয়ে আছেন বা তাদের হারানো এক প্রকার অসম্ভব বলা যায়। দর্শক, আপনি কোন আসন থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটি কমেন্টস করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। চাঁদপুর ১ আসন, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ১ আসনটি চাঁদপুর জেলার কচুয়া উপজেলা নিয়ে গঠিত। এ আসনে বিএনপি মনোনয়ন পেয়েছেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনম এহসানুল হক মিলন। এর আগে তিনি দুবার বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এই আসনটিতে। তার সবচেয়ে বড় সাফল্য ছিল যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরকে হারিয়ে রেকর্ড করেছিলেন তিনি, কারণ তখন তিনি একেবারে তরুণ রাজনীতিবিদ ছিলেন। তাই তার জনপ্রিয়তা কতটুকু তা তো বুঝতেই পারছেন। তিনি শিক্ষা প্রতিমন্ত্রী থাকাকালীন সময়ে শিক্ষার মান উন্নত করতে সকল কার্যক্রম পালন করেন। তখন তিনি হানা দিতেন বিভিন্ন কেন্দ্রে যে কোনো সময়। তাই তার আগের সাফল্য এখনো বিদ্যমান, যে কারণে এই আসনে তার জয় নিশ্চিত বলছে তার আসনের মানুষজন এবং তার জন্য সকল দলের মানুষ নিবেদিত প্রাণ। বলা যায় জামাত ইসলামী থেকে শুরু করে অন্যান্য দলের প্রার্থীরাও তার জন্য অনেক বেশি ত্যাগ স্বীকার করতে পারবেন। ঢাকা ১৭ আসন, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগে ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তবে এখন তিনি দলের প্রধান হিসেবে দায়িত্বে আছেন। ঢাকা জেলার অন্যতম অভিজাত ও বড়লোকদের আসন বলা হয় ঢাকা ১৭ আসনকে, যে আসনটিতে তার জয় অনেকটাই নিশ্চিত বলা যায়। আসনটি গুলশান, বনানী, বারিধারা ও ঢাকা সেনানিবাস এলাকা নিয়ে গঠিত। তারেক রহমান বিএনপির প্রধান দীর্ঘদিন ছিলেন তিনি দেশের বাইরে। দেশে আসার সাথে সাথে তার জন্য বিএনপির গণজোয়ার সৃষ্টি হয়েছে। এর আগে কখনো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেননি তিনি। অংশ না নিলেও দলীয় প্রধান হিসেবে এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে তার অনেক জনপ্রিয়তা আছে। আর এ আসনে তারপরে সব শক্ত প্রার্থী হচ্ছেন জামায়াত ইসলামী ডক্টর খালিদুজ্জামান। তিনি এ আসনে বেশ জোর কদমে চালাচ্ছেন তার নির্বাচনী প্রচার প্রচারণা। তবুও তারেক রহমান একটি দলের প্রধান এবং দীর্ঘদিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তাছাড়া তার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, তিনি জনবান্ধব নেতা এবং খালেদা জিয়াও তার পিতা জিয়াউর রহমানের ইমেজ ও তার সঙ্গী আছে। তাই ঢাকা ১৭ আসনে তার জয় নিশ্চিত বলা যায় এবং তিনি বগুড়া ৬ আসনে নির্বাচন করছেন এবার। পটুয়াখালী ১ আসন air vice marshal Altaf Hossain Chowdhury. Patuakhali ১ আসনটি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা, দুমকি উপজেলা ও পটুয়াখালী সদর উপজেলা নিয়ে গঠিত আসন। এ আসনে বিএনপির মনোনীত প্রার্থী air vice marshal Altaf Hossain Chowdhury. তিনি বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপির অন্যতম ডানপন্থী নেতা হিসেবে তিনি পরিচিত। এ আসনে তিনি দুবার এমপি নির্বাচিত হয়েছিলেন। তার জনপ্রিয়তা আকাশচুম্বী পটুয়াখালীতে। তার বক্তব্য, কথার ধরনের জন্য তিনি সবার কাছে, সব দলের কাছে অত্যন্ত জনপ্রিয়। ইতিমধ্যে তিনি এ আসনে তার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কথিত আছে এই আসনটিতে জামাতও তাকে ভিতরে ভিতরে সমর্থন দিচ্ছে, কারণ তার মতো স্বচ্ছ ও সৎ নেতা আজকাল পাওয়া খুবই দুষ্কর। একটি ভিডিওতে বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য বলেছিলেন, আলতাফ হোসেন চৌধুরী সুযোগ দিলে তিনি তার জন্য নির্বাচনী প্রচার প্রচারণা চালাতেন জয়ী হওয়ার জন্য পটুয়াখালী ৩ আসনে। তাই বলা যায় তিনি কত গুরুত্বপূর্ণ একজন নেতা বিএনপি, সেটা তো বুঝতেই পারছেন এবং তার জয় নিশ্চিত, তার জনপ্রিয়তাও কাজের জন্য। বিএনপির মধ্যে ক্লিন ইমেজের নেতা হিসেবে সকলের কাছে তিনি সুপরিচিত এবং জনপ্রিয় বলা যায় এবং সবার কাছে তিনি একজন নৈতিক ব্যক্তি হিসেবে পরিচিত। Air vice marshal Altaf Hossain চৌধুরীকে ভালোবাসেন না এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর, কারণ তিনি যা বলেন তা সরাসরি বলে দেন এবং তিনি সত্য ন্যায়ের পথে কথা বলেন। কোনো কথা কারো পক্ষে যাবে কারো পক্ষে যাবে না এরকম কথা তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বলেন না। সেজন্য সকল দলের কাছে নির্বিশেষে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। তাই এ আসনে তার জয় একেবারে নিশ্চিত বলা যায়। নেত্রকোনা ৪ আসন লুৎফর জামান বাবর। নেত্রকোনা ৪ আসনটি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা, খালিয়াজুরি উপজেলা ও মদন উপজেলা নিয়ে গঠিত। এ আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর। তিনি বাংলাদেশের ইতিহাসে এক আলোচিত সমালোচিত রাজনৈতিক নেতা। সেভেন সিস্টার্সের ১০ ট্রাক অস্ত্র পাচারের ঘটনায় তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তিনি এমন এক রাজনৈতিক নেতা যে তিনি স্বতন্ত্র নির্বাচন করেও জয়লাভ ও একবার কিছু ভোটের জন্য তার এই আসনটিতে হেরে গিয়েছিলেন। এই আসনে তার জনপ্রিয়তার ধারে কাছেও কোনো নেতা নেই, তাই তাকে ভাটি বাংলার নেতা হিসেবে আখ্যায়িত করা হয়। এই আসনে তার জনপ্রিয়তার জন্য তার জয় একেবারে নিশ্চিত বলা যায়। এছাড়া অন্য কোনো প্রার্থী তার ধারে কাছেও নেই এই আসনটিতে বর্তমান সময়ে। লুৎফর জামান বাবর বাংলাদেশের একজন আইকনিক একজন নেতা হিসেবে পরিচিত। দীর্ঘদিন জেলে থাকার পর তিনি ২০২৫ সালের 16 জানুয়ারি জেল থেকে মুক্তি পান এবং জেল থেকে বেরিয়েই বাংলাদেশের তরুণ সমাজের কাছে লুৎফর জামান বাবর একটি হাইপ তৈরি করেছেন এবং এটি 5 আগস্টের পর সবচেয়ে বেশি তৈরি হয়েছিল এবং তাকে ভারত বিরোধী নেতা হিসেবে আখ্যায়িত করা হয়, যে কারণে তার জনপ্রিয়তা সবচেয়ে বেশি বলা যায়। লক্ষ্মীপুর 3 আসন শহীদ উদ্দিন চৌধুরী এনি। লক্ষ্মীপুর 3 আসনটি লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী এনি। বর্তমানে বিএনপির যুগ্ম মহাসচিব তিনি। তিনি লক্ষ্মীপুর 3 আসন থেকে 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ও 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এই আসনে তার জনপ্রিয়তা অনেক বেশি বলা যায়। আসনটি বিএনপি অধ্যুষিত হওয়ায় তার জয়ের পাল্লা সবসময় এগিয়ে থাকে। তার ইমেজ এই আসনে অনেক ভালো। তাকে লক্ষ্মীপুরের বিএনপির অন্যতম প্রধান নেতা হিসেবে বিবেচনা করা হয়। তিনি ছাত্রদলের অন্যতম ত্যাগী ও পরিশ্রমী নেতা থেকে জাতীয় রাজনীতিতে আসেন। এ আসনে জামাত মনোনীত প্রার্থী তার ধারে কাছেও নেই। তাই বলা যায় লক্ষ্মীপুর 3 আসনে তার জয় অনেকটাই নিশ্চিত। নরসিংদী 2 আসন আব্দুল মঈন খান। নরসিংদী 2 আসনটি নরসিংদী জেলার পলাশ উপজেলার নরসিংদী সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। এ আসনে বিএনপির প্রার্থী স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বিএনপির হেভিওয়েট নেতাদের মধ্যে তিনি একজন। এ আসনে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। আসনটিতে তার জনপ্রিয়তা আছে বর্তমানে তুঙ্গে। এ আসনে তিনি প্রচার প্রচারণা সহ সকল কার্যক্রম অব্যাহত রেখেছেন। ধরা হচ্ছে বিএনপির এই পরীক্ষিত অগ্নি নেতা নরসিংদী 2 আসনে জয় অনেকটাই নিশ্চিত আগামী জাতীয় সংসদ নির্বাচনে। কক্সবাজার 1 আসন সালাউদ্দিন আহমেদ। কক্সবাজার 1 আসনটি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা ও পেকুয়া উপজেলা নিয়ে গঠিত। এ আসনে বিএনপির প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দীর্ঘদিন গুম থাকার পর দেশে ফিরে বিএনপির রাজনীতিতে বেশ তুঙ্গে আছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার 1 আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য ছিলেন। বলা যায় কক্সবাজারের প্রধান রাজনৈতিক অভিভাবক তিনি। এ আসনে তার জয় সবসময় ছিল। তার ভোটের প্রচার প্রচারণাও তার জনপ্রিয়তা আকাশচুম্বী। আসনটিতে তার ধারে কাছে কোনো প্রার্থী নেই এই আসনে, তাই তার জয় অনেকটাই নিশ্চিত করা হচ্ছে। যদিও বিএনপির প্রার্থী হিসেবে বাংলাদেশের প্রেক্ষাপটে তার অনেকটাই রাজনৈতিক কার্যক্রম অনেকে সমালোচনা হিসেবে দেখছিলেন। যদিও তার আসনটিতে তিনি অত্যন্ত জনপ্রিয় একজন প্রার্থী এবং সালাউদ্দিন আহমেদ বিএনপি অত্যন্ত হেভিওয়েট একজন নেতা। তো দর্শক, এই ভিডিওতে 7 জন হেভিওয়েট নেতা সম্পর্কে কথা বলেছি যারা তাদের আসনে জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন ইতিমধ্যে এবং আগামীতেও জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয় নিশ্চিত বলা যায়। তো দর্শক, এ নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্টস করে জানাবেন। কামরুন নাহার রাখি, KNR media.